আমরা এখানে দেখতে পাচ্ছি এটা ভিন্ন এক কালারের, ভিন্ন এক সুটাম দেহের, মানে যেগুলো কালেকশন আছে তার থেকে একটু ভিন্ন কালার। এটা দেখেন পায়ের সাইজগুলা সুন্দর, কালারগুলোও কিন্তু সুন্দর। এটা মনে হয় দেশি জাতের, সব থেকে বাচ্চার সাইজটা এটা ভালো। মানে যে বাচ্চাটা এটা পাড়া বাচ্চা, পারি দর্শক, পারি বাচ্চা কিন্তু দেখেন, মানে বাচ্চার সাইজটা কিন্তু ফটাফটি, এটা শুয়োরের বাচ্চার মতো দেখা যায়।
পারি বিড়ি বাচ্চা।
কত সুন্দর একটি বাচ্চা দেখেন, সেই মানে বাচ্চাটায় আপনার এখন দাম আছে পরে 60,000 টাকা আর কি। মানে মহিষের গাভী থেকে বাচ্চা কোয়ালিটি ভালো, দাম ভালো হয় না। আচ্ছা দাদা ভাই, এটা কি জাত?
এটা দেশি জাত।
দেশি জাতের। দর্শক এটা কিন্তু দেশি জাতের, তার মুখ থেকে শুনলেন। এই যে ব্যাপারীর মুখটা চিনে রাখেন, তারা খুব ভালো মনের ব্যাপারী, তারা খুব অল্প টাকা মহিষ সেল করে। এটা আপনার কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
6 দাঁতের, নয় জোয়ান, 6 দাঁত, 6 দাঁত।
না, ছয় দাঁত, ছয় দাঁত।
দর্শক এটা 6 দাঁতের। আচ্ছা এটা দাম কেমন যাচ্ছেন?
2,30,000।
2,30,000। দর্শক এটা 2,30,000 তার চা দাম, সে খুব সীমিত দাম চাইছে কিন্তু দেখেন 2,30,000। এর মাঝে আপনারা দামাদামি করে নিতে পারবেন। সে কিন্তু বলে নাই যে এক দাম, বাটা রেট কিন্তু সে বলে নাই। তো আপনার আইসা তলার সাইজ দেখা দামাদামি করে নিতে পারবেন। এটা কেমন আছে দুধ?
দুধ আছে চারটে।
4টা। দেশি জাতের মহিষের দুধ একটু কম হয়। দর্শক এটার দুধ আছে 4টা, 4 লিটার দেশাল। তলার সাইজটি দেখেন, এই যে 4 লিটারের, 4 লিটারের আপনার 230টা চা দাম, 6 দাঁতের। এটা মাংস কেমন আছে?
মাংস আছে 6 মণ।
6 মণ। আচ্ছা অনেকেই বলে আপনারা কি ওই যে কসাইদের কাছে সেল করেন, মানে যেমন বাচ্চা ছাড়া ওই নিতে চাইলে নিতে পারবে?
সেলি করি তো।
ও আচ্ছা দর্শক, বাচ্চা ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে মাংসের জন্য কি নিয়ে যাবে। হ্যাঁ দর্শক, এগুলো মাংসের জন্য নিয়ে যাবে। নিয়ে ভাই মাংসের জন্য বিক্রি করেন?
না, এগুলো না, অন্যটা বিক্রি করা যায়।
মাংসের কালেকশন আছে আপনাদের কাছে? মাংসের কালেকশন ওইগুলা কি মানে শুধু সার নাকি গাবি ই বকনা?
না,
দর্শক মাংসের জন্য কিন্তু তাদের কাছে আছে, যদি আপনারা নিতে চান হ্যাঁ তারা নিতে পারবেন। আগে আগে অর্ডার দিতে হবে বা যোগাযোগ করে রাখতে হবে। এটা মাংস কেমন আছে দাদা ভাই?
6 মণ।
6 মণ। দর্শক এটা কিন্তু 6 মণ আছে, 6 দাঁতের 6 মণ মাংস আছে। কালারটা কিন্তু ভিন্ন জাতের, দেখেন মহিষের পশমগুলা কিন্তু সেইটা দেশাল মহিষ হলে কি হবে, সাইজটা ভালো। 6 মণ ওজনের, 4 লিটার দুধ, 230টা চা দাম, এর মধ্যে দামাদামির সুযোগ আছে। আচ্ছা ভাই দাদা, এই বাচ্চার দামটা কেমন হতে পারে?
বাচ্চা এক মাস বয়স।
দামটা কেমন হতে পারে এটা?
না, এলে বাচ্চা দুজন কি হোক।
ও আচ্ছা, গাভী সই দিতে হবে না? আল্লাহ দেখে একবারে ছোটো এটা, এরা বাচ্চা মানে তারা বাচ্চা সেল করে না, গাভী সহ যারা নিতে চান নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এই যে মহিষের সাইজ কিন্তু ভালোভাবে দেখা দিলাম আপনাদের।